মা আমি মা রে তোর জনম জনম মা, লোকে যে যাই বলুক তোকে আমি যে তোর মা। উফ, এই একটা শব্দের মধ্যে গোটা পৃথিবী আটকে আছে বলো। আজকে কাদালি রে গামলা, আজকে কাদালি, আমাকে কাদালি, জানি না কাকে কাঁদাতে পেরেছিস, আমাকে কাঁদিয়েছিস। কারণ আমি একটুখানি মানে ফুলিশ টাইপের, মানে ফুলিশ বলতে কিরকম, আমার যত পরম শত্রু হোক, যত পরম মিত্র হোক, যত পরম অপছন্দের মানুষ হোক, চোখের সামনে যদি কেউ চোখের জল ফেলে, আমার একটুখানি মনের ভিতরটা মোচড় মারে, আমার খারাপ লাগে, চোখের জলটা আমাকে খুব ভাবায়। তো আজকের ভিডিওটা যেটা আমি করব, অনেক কিছু কথা আমার বলার আছে। হ্যাঁ, অবশ্যই করে বেশি ফালতু ভেজাবো না, যতটুকু বলার ততটুকু বলবো। তো এই যে গানটা আমি করলাম, মা মাই হয়, লোকে যে যাই বলুক না কেন, মা কিন্তু মা হয়, কারণ মায়ের বিকল্প আর কিছু হয় না। হয় কি? হয় না। মাকে তুমি গালি দাও, বদনাম করো, যাই করো, এই যত রেড লাইট এরিয়া বলো, যত বেশ্যাপট্টি বলো, এই যে যারা সন্তান প্রসব করে তারা কিন্তু মাতৃত্বকে বজায় রাখে। অনেক ক্ষেত্রে তারা নিজেরা নোংরা কাজ করলেও নিজের সন্তানদেরকে কখনো নোংরার মধ্যে নামায় না। এটাই কিন্তু আমরা দেখে এসেছি, জেনে এসেছি। তারপরে তো মা যে নতুন নতুন কত রকমের মা আছে, আর তারা যে কি কি করছে সেটা তো আমাদের চোখের সামনে জলজ্যান্ত অনেক এরকম উদাহরণ বা প্রমাণ যেটাই হোক আছে, যেটা আমরা দেখছি আর দেখছি আর অবাক হচ্ছি যে বাবা, মানে দিন যত গড়াচ্ছে নানান রকমের মানে অদ্ভুত অদ্ভুত জিনিস আমাদের চোখের সামনে চলে আসছে, তাই না? তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও আজকে সানডে, হ্যাপি সানডে সবাইকে, খুব এনজয় করে কাটাও। তবুও তার ফাঁকে যদি সময় পাও অবশ্যই ভিডিওটা দেখো, কারণ আমরাও সবাই রবিবারটা ব্যস্ত থাকি, আজকে একটা ছুটির দিন, ফ্যামিলি মেম্বার্সরা বাড়িতে থাকে, তারপরেও আমরা তোমাদের জন্য খালি এইটুকু সময় বার করে নিয়ে 10 মিনিট 15 মিনিটের একটা ভিডিও তৈরি করি। তো আশা রাখি যে তোমরা ওইটুকুটা দেখবে, আর আমি জানি তোমরা দেখো, যে যখন সময় পায় অবশ্যই দেখে। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে <clears throat> blog দেখলাম, গামলা রানীর ব্লগ দেখলাম, মিনা, তো মিনার ব্লগ দেখলাম। মিনার ব্লগিং স্টার্টিংটা আজকে বেশ ভালো ছিল, পায়ে আলতা পড়ছিল, হ্যাঁ, কারণ পুজো, সবাই তোমরা জানো। ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা একটুখানি ইগনোর করো, কারণ সামনে কাজ হচ্ছে। তো পায়ে আলতা পড়ছে খুব সুন্দরভাবে, সেটাকে ক্যাপচার করেছে। তার ফাঁকে ও কিছু কিছু পার্ট এ করে ও এডিট করার চেষ্টা করছে, মানে নিজের ব্লগিংটাকে আরও ইনোভেটিভ, আরও সুন্দর করে তোলারও চেষ্টা করছে। ভালো, সবাই চেষ্টা করে নিজের দুটো ভিউজ যদি আপ হয় বা কিছু হয়, অবশ্যই চেষ্টা করে।
তারপরে কি দেখলাম আমরা? তারপরে আমরা দেখলাম যে ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে ফুল টুল তুললো, ফুল তুলে নিয়ে যাবে কোথায়? বিপত্তারিণী পুজো, তোমরা জানো গতকালকে বিপত্তারিণী পুজো গেছে। তো বিপত্তারিণী পুজো আমার শাশুড়ি মা যখন ছিলেন করতেন, আমাদের সবাইকে তাগা পড়াতেন, কিন্তু এবছর তো আমাদের অসুখ চলছে, না হলে অবশ্যই করতাম। এমনি আমার বাড়িতে 3টে পুজো হয় তোমরা জানো। তো সেখানে দাঁড়িয়ে দেখলাম গেল, ওখানে বসে বসে মন্ত্রপাঠ হলো, যা নিয়মকানুন সেটা হলো, তাগা বাঁধা হলো ওখানে, হ্যাঁ, সবার জন্য একটা করে তাগার ব্যবস্থা করেছে। তারপরে বাড়ি আসলো, পুজো হলো। ওখানে প্রত্যেকটা মানুষ, যে জেঠিমা না কাকিমা কার বাড়িতে গেছিল পুজো, আমি কাউকে ওর সাথে সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে মিশতে দেখলাম না, ঠিক আছে, মানে কথা বলতেও দেখলাম না যে না ওর সাথে হেসে খেলে কথা বলছে। সবাই যে যার কাজে ব্যস্ত, ও ওর মতন ভিডিও করে নিয়ে পুজোটুকু করে নিয়ে বেরিয়ে আসলো। মেবি এটাও হতে পারে যে আজকে যে পরিস্থিতির জন্য ও আজকে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে পড়ে আছে, মানুষের অনেক ক্ষেত্রে খারাপ লাগতে পারে। অনেকে আমাদের সমাজ তো, আমাদের সমাজ মেয়েদের দোষ থাক না থাক মেয়েদেরকেই দোষে। আর এখানে তো কতটা দোষ কার আছে সেটা আলাদা করে তো বলার কিছু নেই। তো যাই হোক, পুজো টুজো দিল, ঠাম্মির সাথে ও ফেরত আসলো, বাড়ি ফেরত আসলো। বাড়ি ফেরত এসে ও বসে দেখিয়ে দিল যে ওখানে যে ঠাকুরের যে ভোগ হয়েছে সেই ভোগটা কি কি কার জন্য কার জন্য মানে দেওয়া হয়েছে, বাড়িতে পাঠিয়ে দিয়েছে। প্লাস আর বিপত্তারিণীর যে তাগাটা, সেই তাগাটা সবার জন্য একটা করে তাগা করেছে। লাস্টে, last but not the least, সর্বশেষে কৃষাণুর জন্য ঠাম্মি পাশ থেকে বললো যে হ্যাঁ এটা কৃষাণু। ঠাম্মির মুখ থেকে এতদিনে কৃষাণুর নাম বেরোলো। হ্যাঁ ঠাম্মি, এতদিনে নিজের নাতির নাতি মানে পুতিটাকে কি পুতা পুতা বলে তো, যাই হোক পুতার কথা মনে পড়ে নাই। হ্যাঁ যাই হোক, কৃষাণুর জন্য পুজো পুজো, সে একটা বাচ্চার জন্য পুজো দিয়েছে, সেটাকে আমি খিল্লির চোখে কখনোই দেখবো না, দেখা উচিতও না, ঠিক আছে। কিন্তু কিছু কথা তো অবশ্যই আসে যেটা বলতেই লাগে। তো যাই হোক, দেখালো যে ওর হাতে 3 প্যাচ মারতে হবে। বলছি এই তাগাটা অবশ্যই ঠাকুরের নাম করে ওর জন্য আনা হলো, রেখে দেওয়া হবে। তো এই তাগাটা পড়বে কবে ও? বিপত্তারিণী যাতে আমার সন্তানের মাথার উপর থেকে বিপদ হরণ করে, যার জন্য তাগাটা তৈরি করা। তাহলে এই তাগাটাও পড়বে কখন? যদি এইটা একটু তোমরা ওকে প্রশ্ন করো যে তাগাটা কবে পড়বে, কারণ কবে ও এখন আসবে, ততদিন কি এই তাগাটা ও রেখে দেবে? কি করে বুঝবে 2 প্যাচ মারবে না হাতে 3 প্যাচ মারবে না 4 প্যাচ মারবে? হ্যাঁ, আজকে এই দিনটা আসতোই না, আজকে এই পরিস্থিতিটা আসতোই না, অবশ্যই সেটা নিয়ে বলবো। তো যাই হোক, তারপরে কি দেখলাম আমরা যে রেখে দিল।
সবকিছু গুটিয়ে গাটিয়ে রেখে দিল, রেখে দিয়ে ও চলে গেল সোজা ময়দা মাখতে। কারণ যেহেতু পুজো করেছে তো নিরামিষ ওকে খেতে হবে, নিরামিষের মধ্যে ভাত টাত তো চালের জিনিস খাওয়া যাবে না, তো সেখানে ও ময়দার জিনিস খেতে পারবে, পরোটা খেতে পারবে, লুচি খেতে পারবে। তো ওই 13 পিস লুচি, ছোট ছোট গোল্লা। আজকে সম্পূর্ণ রান্নাটা নিজের হাতে করেছে বলে ক্যামেরাটাকে অন রেখে সম্পূর্ণ রান্নাটা আমাদের সাথে শেয়ার করলো, যে একটা মিক্স ভেজিটেবল বানিয়েছে আর পনিরের তরকারি করেছে, ঠিক আছে। আজকে যেহেতু ও একদম প্রপার ওয়েতে রান্নাঘরে দাঁড়িয়ে রান্নাটা করলো, যার জন্যই কিন্তু ও আমাদের কাছে জিনিসটা শেয়ার করলো, ঠিক আছে। এইবার এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ও কড়াই ধুচ্ছিল, একটা বিষয় তোমাদেরকে পয়েন্ট আউট করাবো, আর যাতে দৃষ্টিটা তোমাদের সেই দিকে পড়ে সেটার ব্যবস্থা করবো। সেটা কি? সেটা হচ্ছে তোমরা লক্ষ্য করেছো ওর এই হাতটা, এই যে এই পোর্শনটা, ও যখন বাসনটা ধুচ্ছিল, ক্যামেরাটা যখন ওর এই সাইডে ছিল, তখন কিন্তু ওর ওই সাইডে একটা হোয়াইট মার্ক, মানে বুঝতে পেরেছো, সাদা একটা স্পট, যেরকম ওর সলিগুলো ছুলিগুলো হয়েছিল যেমন গলায়, ঠিক সেই রকম একটা সাদা স্পট কিন্তু ওর হাতে দেখা গেল। আমার কিন্তু এইটা আগে চোখে পড়েনি, এর আগে অনেকবার হাত কাটা নাইটি পরেছে, ঘুরেছে ফিরেছে, আমার চোখে পড়েনি। আজকে জিনিসটা আমার চোখে পড়লো, ঠিক আছে। তো আমার ঠিক বিষয়টা ভালো লাগলো না। আমি এই ক্ষেত্রে ওকে একটা অ্যাডভাইসই দেবো যে একটুখানি ডাক্তারটা ঠিক করে দেখা, কারণ মানুষের শরীর চামড়া আমাদের সবারই অনেক প্রিয়, কালো হোক ফর্সা হোক ধলা হোক যেটাই হোক, আমাদের সবার কাছে খুব প্রিয়। কিন্তু সেখানে যদি কোনো রকম দাগ বৃদ্ধি হয়, নাহলে দেখবে আমাদের যখন মুখে এই যে যখন আমার হয় ব্রণ, আমি খুঁটে ফেলি, যদিও বা আমার দোষ আছে যে ব্রণ ওঠে আর আমার খোটা অভ্যাস আছে, তো দাগটা ওতে পড়ে, দেখো একটা হালকা আছে। তো আমরা কখনোই চাই না একদম ফ্ললেস স্কিন, আমাদের সবার ভালো লাগে। আর সেটা যদি কোনো রকম রোগের খাতায় পড়ে যায় তখন কিন্তু খুব দুশ্চিন্তার বিষয় হয়। তো স্পটটা আমার ভালো লাগলো না, আর এতটাই <coughs> সরি বড় ছিল ওটা, কিন্তু চোখে পড়ছিল বিষয়টা। তো আমি বলবো নেক্সট টাইম স্কিনের ডাক্তারের কাছে গেলে ওটা অবশ্যই করে ডাক্তারকে বলা উচিত যে ওটা ওর ওই জায়গাটা কি হয়েছে। এটা আমার মনে হয় এটা দেখিয়ে দেওয়া ভালো, কারণ সময় থাকতে থাকতে ট্রিটমেন্ট করানো বেশি দরকার, পরে কিন্তু তখন সেটা অন্যরকম হয়েছে। তো <clears throat> এটা তো গেল ওর চিকিৎসা সংক্রান্ত বিষয়, যে যদি এই ডাক্তারের কাছে ও ফল পায় বা সুফল পায়, তাহলে আমার মনে হয় এই ডাক্তারকে ওর এই জিনিসটা দেখানোটা দরকার। তো এটা তো গেল, এই রান্না বান্না হয়ে গেল, ও লুচি টুচি করলো, সবার জন্য করলো, করে টোরে সবাইকে দেখালো, মানে খাচ্ছে, সবই দেখলাম, ঠিক আছে। এইবার ব্যাক টু the pavilion. কোথায়? দরজার বাইরে বসে আছে, ঘরে শুয়েছিল, মনটা ভালো লাগছিল না, মনে হলো একটু কাঁদি, এরকমই হলো কি ব্যাপারটা। ঘরে শুয়েছিল, খাওয়া দাওয়া করে উঠলো, ওর হঠাৎ করে মনে হলো ক্যামেরার সামনে এসে একটু কাঁদি।
সেই জন্য কি কান্না? না, আমি কখনোই বলছি না যে তোমার কান্না ফেক বা কিছু, আমি ওই দিকে যাচ্ছি না, ঠিক আছে, ওই দিকে যাচ্ছি না। চোখ থেকে জল পড়লো, অবশ্যই পড়লো, মন কাঁদলো, অবশ্যই কাঁদলো, কিন্তু আজকে এই পরিস্থিতিটা সৃষ্টি হলো কি করে? আজকে এই যে ছেলের জন্য, ছেলে সামনে নেই, তার জন্য আমি বিপত্তারিণীর পুজো দিচ্ছি, তাকে তাগাটুভাবে পড়াতে পারবো কিনা সেটা নিয়েও আমার ডাউট আছে, বা কবে পড়াতে পারবো সেটা নিয়েও আমাদের ডাউট আছে। আজকে এই পরিস্থিতিটা সৃষ্টি হলো কি করে? কেন আজ 11 মাস পর চোখ থেকে জল পড়লো? 11 মাস এই জন্য বলছি, সামনের মাসের 17 তারিখে 1 বছর পূর্ণ হবে। আজকে চোখের জলটা কেন পড়লো, কিসের জন্য মনটা মোচড় দিল? যে আমি তো ক্যামেরার সামনে দেখাই না, দুর্বলতা দেখাতে নাই। এই দুর্বলতাটা, এই যে এক্স্যাক্টলি এই দুর্বলতাটা সেদিন কোথায় ছিল? যেদিন একটা ফুটফুটে ছোট্ট দুধের শিশু, যে কিনা তখনও তোর ব্রেস্ট ফিড করে, কি করে পারলি বলতো গামলা, তুই একবার ভেবে বল। তোকে আজকে যখন আমরা বলি তখন তুই বলি যে হ্যাঁ এখন লোকে বলবে ছেলেকে বেঁচে খাচ্ছে সেই করছে, ওই কথা ছেড়ে দে। কিন্তু একটা অ্যাজ এ মাদার, একটা মাতৃত্বের দিক থেকে তুই নিজে বল তো, তুই নিজে বল তুই কি করে পারলি? তোর যতই তোর স্বামীর সাথে যেটাই হোক না কেন, তুই যতই পরপুরুষে আসক্ত হয়ে যাস না কেন, সন্তানের থেকে নিশ্চয়ই ওই পরপুরুষটা বেশি ছিল না, ছিল কি? ছিল না। কিন্তু না, তুই তখন হাইলাইট করেছিলি তোর ওই সম্পর্কটাকে, নাকি মাতৃত্বের সম্পর্ককে। সেই সময় দুধের শিশুটাকে ফেলে আসলি, সেই সময় তোর মনটা মোচড় দেয়নি? আজকে 11 মাস পর 12 মাস পর যে মোচড়টা তোকে দিচ্ছে, তোর চোখের কোনায় জল আসছে, আজকে তুই এটা করে সিম্প্যাথি আদায় করতে চাইছিস, তোর সেই দিন কি হয়নি? আজকে যদি সেই দিন তুই সেই স্টেপটা নিতিস, আজকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর এগেনস্টে কথা বলতো না। আজকে সবচেয়ে বেশি তোকে কেন বলে জানিস? তুই পরকিয়া করে বেরিয়ে গেছিস, সেটা একটা বিষয় তো আছে অবশ্যই, কিন্তু তার থেকেও বড় কথা তুই অ্যাজ এ মাদার ফেলিয়ার, তুই তোর মাতৃত্বের জায়গা একদম নষ্ট করে দিয়ে ছেড়ে দিয়েছিস। তুই সেদিনকে বাচ্চাটাকে চোখের সামনে ফেলে রেখে চলে আসলি, তুই সব ডকুমেন্টস নিলি, সমস্ত জামা কাপড় গোছালি, অথচ তুই বাচ্চাটাকে নিতে পারলি না। ও এতটাই হেভি বা বোঝা ছিল যে ওটাকে বহন করা গেল না, তুই নিতে পারলি না। কি দোয়াই দিলি যে আমি চাইছিলাম বাবা বাচ্চা বাবা ঠাকুমার কাছেই থাক। কেন তাহলে আজকে তোর কেন মনে হচ্ছে হঠাৎ করে যে বাচ্চা তাহলে মায়ের কাছেও থাকা দরকার, বাবার কাছে আর থাকার দরকার নেই, মাকে দরকার? সেদিন কেন মনে হয়নি? কারণ সেদিন তুই নেশায় ছিলিস, নেশাটা কেটে গেছে বল, নাকি প্রতিহিংসা পরায়ণতায় নেমে এসেছিস? আচ্ছা সেটাও ছেড়ে দিলাম। 3 মাস পর তুই মাল রিকভারি করতে গেলি, তুই ওখানে তোর ছেলের সোনার জিনিস ঘেটেছিস, তার জামা ঘেটেছিস, তুই ক্যাথাগুলো ঘেটে ঘেটে তুই মরে গেছিস, তুই নাকি ক্যাথা পাসনি সাত সাতখানা। তোর একটা মাত্র সন্তান, তোর একটা বারও মনে হয়নি যে আগে আমি আমার ছেলেকে দেখব? দুনিয়া এদিক ওদিক মাল রিকভারি হবে অবশ্যই, আগে প্রশাসন আমার সঙ্গে এসেছে, আমি আগে আমার সন্তানকে দেখবো, আমার সন্তানকে আমার সামনে এনে দাও, আমি আগে জড়িয়ে ধরবো। আমরাও তো দেখতে চাইতাম যে কৃষাণুর রিয়াকশনটা কি হয় তার মাকে দেখে 3 মাস পর।
আজকে 11 মাস পর, 12 মাস পর, জানি না কবে কাস্টাডি আদৌ তুই পাবি কি পাবি না, ধর পেয়ে গেলি, তুই জিতে যাওয়ার একটা ডঙ্কা পেটাবি বা তোর ভিউয়ার্সরা জিতে যাওয়ার ডঙ্কা পেটাবি, কিন্তু একটা বাচ্চা কুড়ে কুড়ে শেষ হয়ে যাবে। কোনো সময় সেটা ভেবে দেখেছিস? তুই তো মা, মা মা করে এখন নিজেকে নিজের বহুত তুই প্রিটেন্ড করার চেষ্টা করছিস। সেদিন কেন তোর মাতৃত্ব মোচড় দেয়নি রে? সেদিন প্রতিহিংসা পরায়ণতায় ছিলিস, অন্যর ঘরে ছিলিস যে বাবা যে ডে ওয়ান থেকে হাত ধরেছে সে তো আর হাত ছাড়ছে না, সে হাতটা ধরে থাকলেই হলো, সে আমার স্বামীর হাত ছাড়ুক, আমার শ্বশুরবাড়ির হাত ছাড়া যাক, আমার সন্তানের হাতটুকুও ছাড়া যাক, ডাজন্ট ম্যাটার, সন্তান তো আমি আরেকটা জন্ম দিয়ে নিতে পারবো। কেন কেন রে? এই মাতৃত্বটা যে কিনা আজকে বিপত্তারিণী তাগা দেখিয়ে ছেলের জন্য চোখের জল ফেলছে, কেন সেই মাটা সেই দিনকে চোখ মোচড় দেয়নি, বুক মোচড় দেয়নি তার? কেন দেয়নি রে? কেন দেয়নি? 3 মাস পরেও ছেড়ে দে, তারপরেও এতগুলো মাস কেটে গেছে, বছর ঘুরতে চললো, কেন তোর মনে হয়নি? তুই উড়ে ঘুরে খেয়ে বসে ভ্যালেন্টাইন্স ডে পালন করে রাম মন্দির দর্শন করে খুব নাচনি করে বেরিয়েছিলিস। আসলে তুই বুঝতে পারিসনি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আজকে তোর চোখে আঙুল দেখিয়ে তোকে জায়গাগুলো বুঝিয়ে দেবে যে আজকে এমন পরিস্থিতি তোর সৃষ্টি হবে। কেন পারিসনি? আজকে মোচড় দেখাচ্ছিস, তোর চোখের জলটা ফেক বা নাটক, আমি ওইসব বলে বেকার কথা বলে তোর ভিডিওতেই এমন অনেক জিনিস আছে। আমার এক দিদিভাই বলেছে যে ওর ভিডিওতেই এমন জিনিস আছে ওকে আলাদা করে গালি দেওয়ার দরকার লাগে না। সত্যিই তাই, তোকে গালা, তুই খোদ নিজের মধ্যে একটা গালি, যে নিজের মাতৃত্বকে তার তার করে ছেড়ে দিয়েছে সে আজকে চোখের জল ফেলছিস। এই চোখের জলটা সেদিন কেন ফেলিসনি? আজকে এই পরিস্থিতিটা কেন সেই সৃষ্টি হলো? ছেলে তো তোর কাছেই থাকতো, ছেলে তো তোর কাছেই থাকতো, কেন সেই জায়গা করিসনি? কেন সেই জায়গা করিসনি? নাকি করতে পারিসনি, করার ইচ্ছা ছিল না? আজকে যে ইচ্ছাটা চাগার দিয়েছে, যে ইচ্ছা দিয়ে তোর মনে হচ্ছে যে আজকে আমার ছেলেকে আমার কাছে নিয়ে আসতে হবে, ওর বাবাকে সাবাক শেখাতে হবে, ওর বাবাকে বোঝাতে হবে যে দেখো হ্যাঁ <clears throat> ছেলে আমার কাছে আসছে, আমি জিতে গেছি। সব সময় মনে রাখবি, এই এত জেতার মধ্যে হেরে যাবে একটা বাচ্চা, হেরে যাবে মাতৃত্ব, মনে রাখবি। কারণ এটা মায়ের বুক মোচড় দিয়েছে বলে তুই সন্তানটাকে আনছিস না, প্রতিহিংসা পরায়ণ হয়ে তারপরে তুই সন্তানটাকে নিজের কাছে আনার চেষ্টা করছিস। আজকে কি প্রিটেন্ড করছিস তুই চোখের জল দেখিয়ে, বিপত্তারিণীর তাগা দেখিয়ে? মায়ের আঁচল সন্তানকে বিপদ থেকে বাঁচায়, ভগবান থাকতে পারে না তাই মাকে পাঠায়। হ্যাঁ, সেই মা যখন সন্তানকে ছেড়ে রেখে বেরিয়ে চলে আসে, আজকে সেই মা বিপত্তারিণীর তাগা দেখিয়ে এইটা বলতে চাইছে যে দুঃখটা না দেখাতে লাগে না, আমি তো বলতে পারি না। কে বারণ করেছে তোকে? তুই সেই সময় বলতে পারিসনি, কি বলেছিস? আমাকে আইন আদালত বারণ করেছে আমার ছেলের নাম না নিতে। দিনের পর দিন যে আজ এখন নিয়ে যাচ্ছিস, দেখিয়ে যাচ্ছিস, বলে যাচ্ছিস, ছেলে নিজের কাছে নেই তাও ছেলের কথা বলে যাচ্ছিস। ছেলে তোর কাছে না থাকা সত্ত্বেও যদি তুই ছেলেকে নিয়ে রেগুলার বেসিকের ওপর এইরকম ভিডিও করতে পারিস, এখন মানে সিম্প্যাথিকে গেইন করতে পারিস, তাহলে ওর বাবার কাছে তো তার ছেলে রয়েছে, তার ছেলেকে তো সে দেখাবে। এটাই তো বাস্তব, এটাই তো ফ্যাক্ট। ও তো পার্ট অফ this blog, তো ওকে তো দেখাবেই।
তুই কি তোর কাছে ছেলে আসলে লুকিয়ে রাখবি? তা তো নিশ্চয়ই করবি না, রেগুলার দেখাবি, আরও দেখাবি। ছেলেটাকে আগে তোর কাছে যেতে দে। মাতৃত্বের দোহাই এইভাবে মুখে বলে হয় না। মা যেখানে নিজের স্বার্থের জন্য ছেলে ফেলে চলে এসেছিল। সত্যি আজকে যখন তুই কাঁদছিলিস না, চোখের কোনায় আমারও জল এসেছে, আমিও চোখ ভিজিয়েছি আজকে, কিন্তু বিশ্বাস কর তোর চোখের জল দেখে না, আমি এটা ভেবে কেঁদেছি যে আজকে একটা মা আজকে এসে যখন বলছে যে আমার আমার সন্তানকে চাই, তার জন্য বিপত্তারিণী পুজো দিচ্ছে, তাহলে সেই মাটা সেদিন কি করছিল যেদিন সন্তানটা সত্যিই তোকে প্রয়োজন ছিল? তুই জানতিস যে ঘুম থেকে উঠেও সর্বপ্রথম যার নাম করে তাকেই খোঁজে, আর ও পরের দিন তোকেই খুঁজেছিল। ও তো তোর ব্রেস্টফিড করতো, বুকের দুধ খেত, সেই রাতেও নিশ্চয়ই খুঁজেছে। সেই বেলায় তোর বুকটা মোচড় দেয়নি রে? এই বেলায় যখন তোকে বলতে যাওয়া হয়, তোর কিছু কিছু প্রিয় সব বন্ধুরা তারা কি বলে, স্টেপ নাও। কিসের স্টেপ নিবি? ভগবান যে স্টেপটা তোর ওপর নেবে সেটা তুই বুঝতে পারবি? অন্যায় চোখের সামনে করেছিস, ফল তো পেতেই হবে বল, সেটা তো পেতেই হবে। বড় বড় কথা বলছিস, সিম্প্যাথি কার্ড খেলছিস। যাই হোক বন্ধু, চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। মনে হলো আজকে এই কথাগুলো বলার। সময় সুযোগ সবাই পায়, কিন্তু সেটা সদ্ব্যবহার কেউ করতে পারে না। তোর অবস্থাটা সেটা হয়েছে। চলো, টাটা।